কিষাণ সম্মান যোজনার ৬০০০ টাকা থেকে বেড়ে ১২,০০০ টাকা হতে চলেছে। ইতিমধ্যেই কিন্তু আপনারা এ বিষয়ে কিন্তু কানাঘোষা শুনতে পেয়েছেন যে পিএম কিষাণের টাকা কিন্তু বাড়তে চলেছে, ৬০০০ থেকে ১২,০০০ হতে চলেছে। আর এ বিষয়ে সরকারের কাছে গেছে সুপারিশ। কি সুপারিশ গেছে বা এটা কতটা সত্যি বা এটা আদৌ হতে পারে কিনা সেটা জানার জন্য দেখতে হবে এই ভিডিওটি। চলতি কৃষক আন্দোলনের মধ্যেই বড় ঘোষণার পথে কেন্দ্রীয় সরকার। কৃষকদের সুবিধার স্বার্থে সংসদীয় কমিটি সরকারকে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান যোজনার বার্ষিক সীমা ৬,০০০ টাকা থেকে বাড়িয়ে ১২,০০০ টাকা করার পরামর্শ দিয়েছে। কৃষি মন্ত্রকের সঙ্গে যুক্ত সংসদীয় কমিটির চেয়ারম্যান চরণজিৎ সিং চান্নির নেতৃত্বাধীন স্থায়ী কমিটি এই সুপারিশ সরকারের কাছে কিন্তু করেছে। সরকারের কাছে এই সুপারিশ কিন্তু গেছে, এই কমিটির চেয়ারম্যান অলরেডি করে দিয়েছে। এছাড়াও মঙ্গলবার ১৭ ডিসেম্বর ২০২৪ চরণজিৎ সিং চান্নি লোকসভায় কৃষি ও কৃষক কল্যাণ মন্ত্রকের বিষয়ে ১৮তম লোকসভার অনুদানের প্রথম দাবি পেশ করেন। এই রিপোর্টে কৃষি কল্যাণ মন্ত্রকের সাথে সম্পর্কিত সংসদের স্থায়ী কমিটি প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার আওতায় কৃষকদের দেওয়া পরিমাণের সীমা দ্বিগুণ করার সুপারিশ করেছে। প্রতিবেদনে বলা হয়েছে, কমিটি সুপারিশ করেছে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান যোজনার অধীনে প্রদত্ত পরিমাণের সীমা বার্ষিক ৬,০০০ টাকা থেকে বাড়িয়ে ১২,০০০ টাকা করা উচিত। তবে এই প্রথমবার নয়, এর আগেও সরকারকে প্রধানমন্ত্রী কিষাণ নিধির অধীনে কৃষকদের দেওয়া সহায়তার পরিমাণ বাড়ানোর জন্য বলা হয়েছে। গত কয়েক বছর ধরে প্রি বাজেট বৈঠকে অর্থমন্ত্রীর সামনে কৃষকদের প্রতিনিধিরাও এই দাবি জানিয়েছেন। অর্থমন্ত্রী নির্মলা সীতারামন ২০২৫ থেকে ২৬ সালের জন্য যে বাজেট পেশ হতে চলেছে সেটা হলো ১ ফেব্রুয়ারি ২০২৫-এ। মনে করা হচ্ছে বাজেটে সংসদীয় কমিটির সুপারিশের পরে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধির অধীনে প্রদত্ত পরিমাণের সীমা বাড়ানোর ঘোষণা করতে পারে। কৃষিজ পণ্যের উৎপাদন বাড়ানোর জন্য আগামী ৮ বছর পর্যন্ত প্রতি বছরে কিন্তু ১,০০০ কোটি টাকা বিনিয়োগ স্ট্র্যাটেজি নিতে হবে সরকারকে। এটি কিন্তু ওনারা সুপারিশ করেছে। ফলে এবারের পূর্ণাঙ্গ বাজেটে কৃষক সম্মান নিধি যোজনায় ভাতার অঙ্ক বেড়ে হতে পারে ৬,০০০ থেকে ১২,০০০ টাকা।
গত 7 ডিসেম্বর শনিবার অর্থমন্ত্রী নির্মলা সীতারামন কৃষক ইউনিয়ন কৃষি অর্থনীতিবিদদের সঙ্গে দেখা করেন, এমনকি বিভিন্ন কৃষক সংগঠনের সঙ্গেও বৈঠক করেন তিনি। আর এর মাধ্যমে আগামী বাজেটে কৃষকদের পক্ষ থেকে পিছু কিন্তু মানে এখানে স্পষ্টতই আপনারা দেখতে পেলেন যে 7ই ডিসেম্বর কিন্তু নির্মলা সীতারামন নিজেই কৃষক ইউনিয়ন কৃষি অর্থনীতিবিদদের সঙ্গে দেখা করেন এবং এ বিষয়ে আলোচনা করেন। তারপরে তিনি কিন্তু আর এর মাধ্যমে কিন্তু আগামী বাজেটে কৃষকদের প্রতি কিছু প্রত্যাশা তিনি তাদের কাছ থেকে শোনেন এবং দাবি কথা তাকে কিন্তু এই দাবির কথা কিন্তু জানানো হয়। তাহলে 2025-এ যে বাজেট আসতে চলেছে 1 ফেব্রুয়ারি, সেখানে কিন্তু অধিক সম্ভাবনা রয়েছে এই ভাতাটি 6000 থেকে বেড়ে 12,000 টাকা হওয়ার। তাই 1 ফেব্রুয়ারি থেকে বাজেট হওয়া পর্যন্ত আমরা যদি কোনো আপডেট থেকে থাকি যে এটা বেড়ে 12,000 টাকা হতে চলেছে বা না, সে বিষয়ে আমি আপডেট দিতে থাকবো আপনাদের সঙ্গে থাকুন এই ভিডিওতে। Thank you for watching this video.